Abung jorani te ka shan nangku ma kok tuma agar tala sukan wa nui chi cha fe wa haste science de palai jaka pai manja fai ka science nai fang hang krai ni de borma logi ku bun jorani te ka shan nangku ma kok tuma agar tala sukan wa nui chi cha fe wa haste science de palai jaka pai manja fai ka science nai fang hang krai ni de borma logi ku বিজ্ঞান দিবসে আমাদের একটাই বার্তা যে গ্রামেও বিজ্ঞান আছে এটা বোঝা যায় আপনারা স্টলে দেখেছেন যে সাংঘাতিকভাবে কারিগরি বিদ্যায় পারদর্শিতা না থাকার পরেও মহিলারা যেভাবে মডেলগুলো এনেছেন এখানে এগুলো আসলে দেখানোর মডেল দে আর ডুইং বিজনেস বিজনেস তো তাতে বোঝা যায় আমাদের ত্রিপুরায় গ্রামেও অনেক ইনভেন্টিভ ইনোভেটিভ বিজ্ঞান রয়ে গেছে এগুলোকে বাইরে কিভাবে মানুষের কাছে নিয়ে আসা যাওয়া যায় এটাই আমাদের একটা প্রচেষ্টা থাকে আজকে আমি দপ্তরের মন্ত্রী হিসেবে আধিকারিকরা যারা আছেন ওনাদের বলেছে যে এইভাবে না আরও বেশি মাত্রায় আরও গুরুত্ব দিয়ে এটাকে করা উচিত এবং দেখব বিজ্ঞান দিবস উপলক্ষে নয় সারা বছরই আমাদের কাছে আছে এই প্রথমবার আমি বিজ্ঞান দিবসে এলাম এবং মন্ত্রী হিসেবে একটা সুযোগ পেলাম দেখার বাট কিন্তু আমার চোখে আরও কিছু করার যে বিষয়টা আমি তুলে ধরব অফিসারদের কাছে রায়স ভবিষ্যতে আরও বিজ্ঞানটা মানুষের কাছে যাবে এবং বিজ্ঞান দিয়ে আমরা কী কী করতে পারি এটা ত্রিপুরাই আরও উন্নত থ্যাংক ইউ